এই আবার মাথাটা নাবিয়ে নেয়।
কি হয়েছে মনে? এমা তো এতক্ষণ ধরে রান্নাঘরে ছিল, কি কি খেয়েছে? রান্নাঘরে গিয়ে একটা সোয়াবিনটাকে ধুলাম, তরকারি সোয়াবিন তরকারি করেছি, সোয়াবিন তরকারিটা সেই ওটাকে ধুলাম, মশলাটা ধুলাম, ধুয়ে আবার দুধের সর খাওয়া হলো, একটু দুধের সর খেলো।
এই কি অবস্থা মুখটা ঠাকুমা তাহলে ওই কি রে, হ্যাঁ আবার ঘরে এসে চুপ করে শুয়ে পড়ছিস?
হুম, হ্যাঁ, নিয়ে এলাম, জোর করে নিয়ে এলাম।
হ্যাঁ চুপ করে শুয়ে পড়ছিস?
রান্নাঘরে এত গরম, চল ঘরে চল।
হ্যাঁ চুপ করে শুয়ে পড়ছিস? কি রে, হ্যাঁ কি রে, এই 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 কি
করছে মনে করছে তোমাকে, বলে এরকম করিস না, এবার আমাকে বিশ্রাম নিতে দে, আমি এবার একটুখানি ঘুমাবো, আমার সকালবেলা টিফিন খাওয়া হয়ে গেছে,
আর ঘুমাতে হবে না। অত ঘুম কিসের? হ্যাঁ অত ঘুম কিসের?
তারপর একটুখানি গাজর খেলাম, একটু শশা খেলাম।
হ্যাঁ দেবো নাকি হঠাৎ করে একটা। হ্যাঁ আবার মাথাটা ঘোরানো কিসের? হুম এই এই
মনে করছে মা, ওই বাবা এই শুয়ে পড়ছে, এবার শুয়ে পড়ছে। এবার এই সময় তো একটু ঘুমোই, ছেড়ে দে, এবার আমাকে ছেড়ে দেবে, ঘুমোই এবার আমি একটুখানি, আমাকে ডিস্টার্ব করিস না, তাই না মনে? আমা এই সয়াবিন তরকারি খাবে নাকি? একটুখানি সয়াবিন আলু খাবে নাকি? হ্যাঁ, এটা সয়াবিন আলু খাবে? মেঝেটা খাচ্ছ কেন? এ মা গো, মেঝেটা কেউ চাটে?
এই।
হ্যাঁ, এত ভালো ভালো খাবার খেয়ে তুমি চাটে? দুধের সর খেলে খেলে এগুলোকে চাটে এগুলো? এই মা, লোকে বলবে বাবা মনে এরকম করে, বাবা ছি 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 ছি, মনে এরকম করে, মেঝেটা কেউ চাটে? নোংরা মেঝে না এটা, ছি। সবাই মারাচ্ছে তো, তুমি মারাচ্ছ, আমরা মারাচ্ছি, সবাই মারাচ্ছে। পেটের অসুখ করবে তো মা। ও শোনা মা, তো পেটের অসুখ করবে, পেটেতে লাগবে তো, পেটে থেকে মেঝেটা চাটে নাকি মা? হ্যাঁ ও মা, আমার সোনা মা, সোনা মা মাঝে মাঝে ভুল করে ফেলে। হ্যাঁ গুনু মা, হ্যাঁ গুনু মা, হ্যাঁ গুনু মা, দুটু মা, হ্যাঁ কুকারের আওয়াজ সব চেনে, সব কিছু জানে। হ্যাঁ ও শোনা, যেই রান্নাঘরে যাবো অমনি রান্নাঘরে চলে আসবে ও। ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মনোকে অনেক অনেক আশীর্বাদ করুন, ঈশ্বরের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক এই প্রার্থনা করি।